যমুনা ও ধলেশ্বরী নদী বেষ্টিত টাঙ্গাইলের উপজেলা নাগরপুর। বিগত সময়ে এখানকার অধিকাংশ এলাকা ছিল অন্ধকারে নিমজ্জিত। বিদ্যুতের অভাবে বিঘ্নিত হতো সেচ কাজ ও শিক্ষার্থীদের লেখাপড়া। তবে আশার কথা, চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নাগরপুরকে শতভাগ বিদ্যুৎ সুবিধার আওতায় আনার লক্ষ্যে কাজ করছে সরকার। বিটিভির টাঙ্গাইল জেলা সংবাদ প্রতিনিধি j saha জয়ের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
এবছর ডিসেম্বরের মধ্যে শতভাগ বিদ্যুৎ সুবিধার আওতায় আসছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলা। এ লক্ষ্যে পুরোদমে কাজ করছে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। নির্মাণ করছে নতুন নতুন লাইন। প্রায় প্রতিদিনই উপজেলার বিভিন্ন গ্রামে দেয়া হচ্ছে বিদ্যুৎ সংযোগ।
বিদ্যুৎ পেয়ে আমরা অনেক অনেক খুশি। আমার গ্রামবাসীর পক্ষ থেকে এবং কি বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
সেচের যে একটা ঝামেলা ছিল, অনেক তেল খরচ হইতো, কিন্তু এখন বিদ্যুৎ পাওয়ার কারণে আমাদের এই খরচটা অনেক কমে যাচ্ছে আর কি।
দুইশো ছেষট্টি বর্গ কিলোমিটার আয়তনের নাগরপুর উপজেলায় বারোটি ইউনিয়নে গ্রাম রয়েছে দুইশো পঁয়ষট্টিটি। ইতিমধ্যে বিদ্যুতায়িত হয়েছে একশো সাতাশটি গ্রাম। বিদ্যুতের আলোয় অন্ধকার থেকে মুক্তি পেয়ে উচ্ছ্বাসের কমতি নেই শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে।
আমরা আগে স্কুলে গরমের জন্য পড়ালেখা ভালো করতে পারতাম না, এখন কারেন্ট আসাতে আমাদের পড়ালেখা আগের চেয়ে ভালো হবে এবং মাল্টিমিডিয়া ক্লাস করতে পারবো।
প্রযুক্তির দিক থেকে আমরা অনেক পিছিয়ে ছিলাম, আজ এই বিদ্যুৎ আসাতে আমরা অনেক বেশি উপকৃত হব।
বিদ্যুতায়ন কাজের তদারকি করতে সম্প্রতি নাগরপুর পরিদর্শন করেছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান মেজর জেনারেল মঈনুদ্দিন। একই সঙ্গে বিদ্যুতের পরিমিত ব্যবহার বিষয়ে সচেতন করার জন্য গ্রাহকদের সাথে মত বিনিময় করেন তিনি।
এই উপজেলায় সতেরোশো পঞ্চাশ কিলোমিটার লাইনের দরকার পড়বে। তোর মধ্যে ইতিমধ্যে আপনার বারোশো পঞ্চাশ কিলোমিটারের মতো লাইন হয়ে গিয়েছে, তিনশো কিলোমিটার লাইন আপনার নির্মাণাধীন আছে এবং আমরা আশা করছি ইনশাল্লাহ ডিসেম্বর সতেরোর মধ্যে এই উপজেলা শতভাগ বিদ্যুতায়িত হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, এই স্লোগানে সারা দেশে শতভাগ বিদ্যুতায়ন হলে পাল্টে যাবে অবহেলিত গ্রামীণ জনপদের চেহারা। দূর হবে দারিদ্রতা, বাড়বে মানুষের জীবনযাত্রার মান, প্রতিটি গ্রাম হবে শহর, এমনটাই প্রত্যাশা সকলের। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.
Buddha Purnima উপলক্ষে কক্সবাজারের রামুর ঐতিহাসিক রাংকোটে।